পেটি খাবা নাকি দাগা দেবো?
দাও দাও।
দাগা দিই? হুম।
হুম, দাও।
মাছ খেতে আমরা সবাই খুব পছন্দ করি, তো ভাবছি আজকে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। যেহেতু প্রচণ্ড গরম, গরমের ভিতরে কাঁচকলার ঝোল খেলে কিন্তু শরীর ভালো থাকে। আমার বাবা, আমার মা, আমার ঠাকুমা সেম একই কথা বলতো যে কাঁচকলার ঝোল খেতে হয় গরমকালে। তো যাই হোক, এখন প্রচণ্ড গরম, তো ভাবছি তাদের জন্য আজকে কাঁচকলার ঝোল রান্না করব। আর মাছ যেহেতু এত সুন্দর হয়েছে, মাছের পেটে কিন্তু অনেকটা ডিম ছিল, আর ডিম থাকার পরেও মাছটা কেন জানি না অনেক স্বাদ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। খাওয়া দাওয়া করতে দুইজনই পছন্দ করি, আর বিভিন্ন রকমের খাবার খেতে আমরা খুবই ভালোবাসি। ওই যে কথায় আছে না, স্বামী স্ত্রী দুইজনই যদি ভোজন রসিক হই তাহলে কে কার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখে, তাই না? আমরা দুইজনই খেতে খুবই পছন্দ করি। বাচ্চাটা অতটা বেশি খেতে চায় না, ওর কোনো রকম হইলেও হয় না হইলেও হয়, কখনো বলে না যে আমাকে খাবার দাও। মাছগুলো এই পাশে ভেজে নিচ্ছি, ও পাশে তরকারিটা কষিয়ে নিচ্ছি। যাই হোক, আমার সকালবেলাটা খুবই ব্যস্ততার মধ্যে একটা সময় পার করতে হয়। করলা ভাজি আমার মানিকের খুবই ফেভারিট, ওর জন্য আমার করলাটা ভাজি রাখতেই হয়। ও রাত্রের বেলাও করলা ভাজিটা খোঁজে ভাত খাওয়ার সময়, কেন জানি না ওর করলাটা খুবই ফেভারিট। যাই হোক, এখন আমার সব রকম কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়ে জল দিয়ে রান্না বান্না করে একবারে খাবার টেবিলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। এর মধ্যে আমার ঘরটা মুছে নিতে হবে, অনেক কাজ থাকে বন্ধুরা। সকালবেলায় মানে আমার একদম নাকে মুখে লেগে যায়, অনেক কাজ করতে হয়। ঠাকুরের পূজা পার্বণ মিলিয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া মিলিয়ে আমার প্রচুর মানে এক কথায় ছোটার ওপরে থাকতে হয়। এক সকাল থেকে রাত 11টা পর্যন্ত আমার ছোটার ওপরে থাকতে হয়। দাও থাল সরাই দাও। পেটি খাবা নাকি দাগা দেবো?
দাও দাও।
দাগা দিই? হুম।
হুম, দাও।
পেটি মানিক খাবে না।
হুম, হয়েছে হয়েছে।
দাও একটু ঝোল দেয়, ঝোল দেয় নাই, কাঁচকলার ঝোল খাইতে হয়।
না লাগবো না লাগবো না লাগবো না।
কাঁচকলার তোমার জন্য আমার কথাই ঠিকঠাক হয় না, এমন এমন করে কাঁচকলার ঝোল দিয়ে। বাবা একটু পরে আসো, তোমার গায়ে গেঞ্জি নেই, একটু পরে আসো।
গরম।
তো অনেস্টলি বলবে তরকারিটা কেমন হয়েছে, তোমার ফেভারিট, মানে যেরকম করে রান্না করলে পছন্দ করো ঠিক ওইভাবে রান্না করছেন, অনেস্টলি বলবেন। এবার দিনে মাছের পেটে ডিম হইলেও সত্যি কথা বলো মাছটা একটা স্বাদ আছে না, আমার কাছে মাছটা ভালো লাগছে।
হুম,
হুম, সত্যি জানতাম ভালো হবে।
ভালো হয়েছে।
আর এই গরমের ভিতরে কাঁচকলা ঝোল খাবা না তা কি খাবা? ওই জিয়াল, আমার জিয়াল মাছ আছে এখনো, ওই জিয়াল মাছ রান্না করার জন্য কাঁচকলা লাগবে। ছেলে আনতে বলিল কাঁচকলা জিয়াল মাছ দিয়ে রান্না করার জন্য, আমি এই মাছ দিয়ে রান্না করে দিয়ে দিচ্ছি, যেটা আমি জিয়াল মাছ খাই না, আবার না চিল্লাই। এই যে একটু ঝোল রাখছি বেশি করে, হয়ে যাবে। ওখানে করলা ভাজি, কুমড়ো, তো সব রকম দিয়ে খাওয়া দাওয়া চলছে। আমার ভাত এখানে আছে, এবার আমি খাবো। ভাত লাগবে নাকি দুটো? Bye bye.